আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এখন সকালবেলা, সকাল সাড়ে নয়টা বাজে। তো সকাল থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো আপনারা তো জানেনই আমার শাশুড়ি আম্মা আসছে কালকে। তো একটা সমস্যার জন্যই আসছিল, উনি আবার এসে থাকতে চায় না, ওনার বন্দি কারাগারে ভাল লাগে না, খোলামেলা জায়গায় থাকে অভ্যস্ত। তো এখন নাস্তা বানাইছি সকালবেলা উঠাই, ভাজি করছি, রুটি বানাইছি, চা করছি। তো আম্মারে খাইতে দিলাম, আম্মা চলে যাবে। বললাম শুক্রবারে যাইতে, সে যাবে না, আজকে চলে যাবে। তো নাস্তা দিয়ে দিছি, সে নাস্তা খাচ্ছে। এই তো আমার আম্মা, তার জন্য দোয়া করবেন সবাই, সে যেন সুস্থ থাকে। নাস্তা খাচ্ছে। আর এই যে পিচ্চিটা উঠা শুয়ে আছে, আর ওই বড় মেয়েটা স্কুলে যায় নাই, তার ভালো লাগতেছে না। তো আজকের নাস্তা যে রুটি, চা আর ভাজি। বেশি কিছু নাস্তা করি বানাই নাই। তো এই তো রুটি এখানে, এখানে চা আছে। আর দেখেন বাইরে কত রোদ, প্রচুর রোদ আজকে। তো কালকে তো বলছিলাম অনেক সমস্যা আছে, আমরা কিছু কথা বলার ছিল আপনাদের, তো বলতে পারিনি, এর জন্য সরি। কারণ আমার শাশুড়ি আম্মা বলছে যে এখন কিছু বইলো না, পরে বইলো, এর জন্য আর বলতে পারি নাই। তো বলবো, কোনো এক সময় বলবো। এই তো সবাই নাস্তা করতেছে, আর আমি এখনো কাজ করি নাই, সব এইভাবেই আছে। ঘর গুছাইতে হবে, কিছুটা করছি, শুধু গ্লাসগুলো ধুয়ে রাখছি, বাকি কাজ সবই আছে। তো শাশুড়ি আম্মা তো চলে যাবে, তাই ভালো লাগতেছে না। আয়সা যদি একটা সপ্তাহ থাকে তারপরেও ভালো লাগে, কিন্তু সে থাকতে চায় না, ভালো লাগে না তার এখানে। তো দুপুর পর্যন্ত আমার সাথেই থাকবেন। এই যে আমার আম্মা চলে যাইতাছে, সবাই দেখেন, সে থাকতে চায় না, তাকে রাখতে চাই। দেখছেন রাগ করে চলে যাইতাছে আমাদের সাথে। আয় আম্মা, আবার আয়েন কিন্তু, সবার লাগে একটু দেখা করে যান ভিডিওতে।
তার চোখ থেকে ঘুম যায় না, এখন ঘুম চোখে।
বিড়াল, আমি বিড়াল দেখছি, অনেক বড় একটা বিড়াল। না, ওই যে ওই যে সেরে দেখছি, সেরে।
এই তো আমার রান্না শুরু করে দিছি আমি। আম্মাকে বিদায় দিছি, বিদায় দিয়া ঘর বাড়ি সব গুছাইলাম, গুছাই মোছামুছি করলাম। তো ঘর বাড়ি গুছানো হয়েছে, মোছাও হয়েছে, ঘর বাড়ি গুছানো শেষ। আর আমার শাশুড়ি থাকাকালীনই কারেন্টটা যে গেছে আর আসার খবর নাই, এখনও কারেন্টটা আসে নাই। অনেক কষ্টে আছি, কারণ কারেন্ট ছাড়া কিছুই হয় না। আমাদের ট্যাঙ্কিতেও পানি নাই, পানি যে কিভাবে তুলবো সেই বুদ্ধিও নাই। কারেন্ট আসলে মোটর ছাড়তে হবে, তাই গোসলখানার কোনো কাজই করতে পারতাছি না। তাই রান্নাটা শেষ করি। এই যে এখানে মূলা আলু কেটে নিছি এটা দিয়ে, আর এই যে এখানে পাঙ্গাস মাছ আমি হলুদ মরিচ ইয়া হলুদ লবণ দিয়ে মেখে ভাজার জন্য দিয়ে দিছি কড়াইতে। দেখেন মাছের তেল দিয়ে মাছ ভাজতেছি। এই মাছটা এক হিসাবে অনেক সুবিধাই হয়, তেল দিতে হয় না, ওর গায়ে যা তেল আছে তা দিয়ে ভাজা হয়ে যায়। এই তো মাছটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এই মূলা দিয়ে আর মাছটা দিয়ে রান্না করব, আর কিছু রান্না করবো না আজকে। কারেন্ট নাই, এমনি মন ভালো নাই, মোবাইলেও চার্জ নাই, চার্জ দিতে পারতেছি না। আর ঘর তো গোছানো শেষ, দেখেন সব ঘর বাড়ি অন্ধকার। এই তো ঘর গুছিয়ে ফেলছি, সব অন্ধকার। এই ঘরে গুছানো হয়ে গেছে, গুছানো শেষ, সব কাজ শেষ, শুধু রান্না আছে আর গোসল আছে, গুছানো শেষ। লিংটুটা লিংটু হয়ে আছে, জামাই নাই শরীরে, ওর গোসল করাবো বইলা জামা খুলে দিছি। তখন তো পানিরও খবর নাই, গোসলেরও খবর নাই। যখন পানি আসবে তখন সব কিছু হবে।
তো এখন রান্নাটা কমপ্লিট করি। আর বৃষ্টি আসবে, আকাশে অনেক মেঘ ডাকতেছে, ওই দেখেন আকাশটা কালো হয়ে গেছে। সকালে প্রচুর রোদ ছিল, এখন আবার আকাশটা মেঘলা হয়ে গেছে। আসুক বৃষ্টি, কারণ প্রচুর গরম পড়ছে, বৃষ্টি আসলে একটু ঠান্ডা লাগবে। তো আমার মাছ ভাজা তো শেষ, এখন মাছগুলো তুলে নেই। তো কালকে যে মেহমানগুলো আসছিল তারা তো চলে গেছে রাত্রেই, তারা রাত্রে থাকে নাই, রাত্রে খাওয়া দাওয়া করে চলে গেছে। শুধু আমার শাশুড়ি ছিল। বলছিলাম এই সপ্তাহ থাকতে, এই সপ্তাহ কয়দিন আছে, আজকে কি বার, আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার। বলছিলাম শুক্রবারে যেতে, কিন্তু সে রাজি হইল না, তার ভালো লাগে না, তার জন্য চলে গেছে। তো আবার যখন ভালো লাগবে তখন আবার আসবে, সমস্যা নাই। তার মন খারাপ নিয়ে তো কোথাও রাখা দরকার নাই, ঠিক না, তাই না? ওনার যেখানে ভালো লাগে সেখানেই থাকবে। দেখছেন মাছের মধ্যে কত তেল উঠছে, আমি এক ফোঁটা তেলও দিই নাই। তো এখন লেজ আছে, লেজটা দিয়ে দিই। তো লেজটা দিয়ে দিলাম, চুলাটা নিভিয়ে দিছি আমি। তো চালু করে নিয়েছি চুলাটা। তো কারেন্টটা এখনও আসে নাই। এই তো আমার মাছ ভাজা শেষ। এই যে মাছ সবগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি কড়াই বসাই দিছি, কড়াই ইয়াতে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছি, তেল দিয়ে দিছি। তবে তেল মাছের তেলগুলাই, এগুলো ফেলে ফেলে দিলে লাভ হবে না, দিয়ে দিছি। মাছেরই তো তেল, অন্য কোনো তেল তো না, খাওয়া যাবে। এই জন্য মনে করলাম যে তরকারিতে দিয়ে দিই তেলগুলো। বাহিরে অনেক বাতাস হচ্ছে।
আমার রান্নাঘরের এই কলা গাছের সিনগুলো খুব ভালো লাগে আমার কাছে। আমি অনেক সময় ব্লগটা শুরু করলে কলা গাছটা দিয়ে শুরু করি, ভালো লাগে দেখতে। এই যে মশলাটা কষানো হয়েছে, এখন তরকারিগুলো দিয়ে দিই। এই তো তরকারি, টমেটো দুইটা পরে দিব, ওই জন্য কাটি নেই, পরে কেটে দিব। এখন দিয়ে দিই মূলাটা, নেড়ে দিই। এখন ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে একটু সিদ্ধ হইলে ভালো মতো কষলে তারপর টমেটোটা দিয়ে দিব। আমার তরকারি কষানো হয়ে গেছে, মাঝখানে তো অনেকবারই নেড়ে দিছি, ভালো মতোই কষাইছে। এখন একটু ঝোল দিয়ে দিব, ঝোল দিয়ে তারপর মাছগুলো দিয়ে দিব। তো এটা পানি দিয়ে দিই। তো পানি দিয়ে দিছি। এখন ঝোলটা একটু বলক আসুক, তারপরে মাছটা দিয়ে দিব। এই তো ঝোলটা বলক এসে পড়ছে। আমি আবার টমেটো দুইটা দিয়ে দিছিলাম, তখন মনে ছিল না, তো এখন মাছগুলো দিয়ে দিই।
তো মাছগুলো দিয়ে দিলাম। আর দেখি কখন কারেন্ট আসে, কারেন্ট আসলে গোসল করতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। তো আমার তো সব কাজ শেষ, রান্নাও শেষ। এখন মেয়েটাকে খাওয়াই, আমিও খেয়ে ফেলি। গোসলে আসে বসে থাকলে হবে না। তো আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করি। তো আমার পাশে আপনারা থাকবেন, আমিও থাকবো। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।